স্বয়ম্ভুকে সব সত্যি জানিয়ে দিল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে কৌশিকী কথা বলতে থাকে বাগচির সাথে আর বলে, আগে আপনি ভদ্রভাবে কথা বলতে শিখুন মিস্টার বাগচি। আপনি যদি ভদ্রভাবে কথা বলতে না পারেন তাহলে কিন্তু খুব মুশকিল। আপনি যেই সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করছেন ভুলে যাচ্ছেন যে আমি একজন সদ্য ভাইয়ের বউকে হারানো মানুষ কৌশিকী মুখার্জি, আর উনি হলেন ডক্টর। জ্যাস চলে যাওয়ার পর থেকেই আমার জীবনের অনেক কিছুই আর আগের মতো নেই, অস্বাভাবিক হয়ে গেছে। ওকে ছাড়া আমার একটা দিনও আর চলছে না। আর এই ডাক্তারকে আপনি যদি এরকমভাবে প্রশ্ন করেন তাহলে কিন্তু আপনার কপালে অশেষ দুঃখ আছে, এই কথাটা ভালো করে মাথায় রাখবেন। এর মধ্যেই বাগচি বলে, ম্যাডাম কৌশিকী মুখার্জি, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। কৌশিকী তখন বলে, আপনি যদি অপমানিত হবার মতন কাজ করে থাকেন তাহলে বাধ্য হয়ে আমাকে অপমান করতে হবে। কি করব আর বলুন, আর কি কোনো উপায় আছে? এরপরে কৌশিকী বেরিয়ে যায়, ডাক্তারও নিজের কাজ করতে থাকে। বাগচি তখন ভাবে, এখানে যেভাবেই হোক আমাকে সিসিটিভি ফুটেজগুলো জোগাড় করতেই হবে। সিসিটিভি ফুটেজগুলো জোগাড় করলেই রহস্যের কুলকিনারায় পৌঁছতে পারবো আমি, তার আগে নয়। এর মধ্যেই মেহেন্দি চলে এসেছে বাড়িতে। মেহেন্দি কথা বলতে থাকে কারোর সাথে, আর তখনই বৈদেহী মুখার্জি বলে, বেরিয়ে যাও, এই বাড়িতে তুমি ঢুকবে না কোনোভাবে, বেরিয়ে যাও। আর অন্যদিকে যেই গুন্ডাটা মিন্টো গোমস, যে কিনা জগদ্ধাত্রীর মেয়েকে এনআইসিইউ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সে তো ভেবেছে বাচ্চাটাকে নিয়ে এসেছে, কিন্তু যখনই সে গাড়িতে ওঠে দেখে কাপড়ে জড়ানো রয়েছে একটা পুতুল। এরপর সে ভয় পেয়ে যায়, ড্রাইভারকে বলে তাড়াতাড়ি গাড়িটা চালাতে। আর অন্যদিকে বৈদেহী মুখার্জি মেহেন্দিকে বলে, তোমার লজ্জা করে না, যেই শ্বশুর বাড়িতে তুমি থাকো, খাও দাও, তাদের বিরুদ্ধে এভাবে কি করে কেস করতে পারলে তুমি? মেহেন্দি তখন বলে, কি করব বলুন, এছাড়া আর কি সত্যি কোনো উপায় ছিল? আমি তো কৌশিকী মুখার্জিকে কতবার বলেছি এই পুরো সম্পত্তিটা, অফিস, বাড়ি, গাড়ি সব কিছুই আমার নামে লিখে দিতে, কিন্তু কৌশিকী মুখার্জি তো লিখে দিল না, তাই বাধ্য হয়ে আমাকে এই চালটা চালতে হলো। এই এক চালেই আমি সবাইকে কুপোকাত করবই করব, কেউ আমাকে আটকাতে পারবে না। সানভি তখন বলে, তুমি এখনও সানভিকে চিনেই পারোনি, আমি কি করতে পারি আর কি পারি না সেটা তুমি জানো না। মেহেন্দি তখন বলে, পরের যেদিন কোর্টের হিয়ারিংয়ের ডেট পড়বে সেদিন সবাইকে কাস্টাডিতে নেওয়া হবে। হ্যাঁ, সেদিন আর কেউ বাঁচবে না। এমন কঠিন শাস্তি পাবেন না আপনারা সবাই, হাড়ে হাড়ে বুঝবেন এই কলতলা কালচার ঠিক কি জিনিস, আমি ঠিক কি করতে পারি। তখনই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, মেহেন্দি তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, তুমি যার সাথে কথা বলছো সে আমার মা হয়। হ্যাঁ, আমি জানি উনি আমাকে নিজের সন্তান হিসেবে মেনে নেয়নি, কিন্তু আমি ওনাকে মা বলি, তাই ওনার সাথে খবরদার এরকম ব্যবহার তুমি করবে না। আর সানভি হলো আমার বোন, ওর সাথেও খারাপ অধিকার করার কোনো অধিকার নেই তোমার। মেহেন্দি তখন বলে, এই শোনো স্বয়ম্ভুদা, তোমার কাছ থেকে না আমি এত কিছু শুনবো না, আর আমি এত কিছু শুনতেও চাই না। যে কাজটা আমি করব সেটা খুব ঝটপটই করব। তোমার ঘর থেকে উর্মিলা মুখার্জির যেই যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে তুমি ঘর ছেড়ে বেরিয়ে যাও, কারণ ওই ঘরটাতে আজকে আমি আর আমার বর থাকবো। আশা করি তুমি আমার কথাটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। এর মধ্যেই স্বয়ম্ভু তখন বলে, মেহেন্দি তুমি সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছ। ভার্গবী মুখার্জি বলে, আচ্ছা মেহেন্দি, তোমার মনে হয় যে আমরা এরকম কিছু করতে পারি, আমরা জগদ্ধাত্রীকে মারতে পারি? তুমি কেন এই জিনিসগুলো বুঝতে পারছো না? এরপরে মেহেন্দি বলে, জেঠিমণি আমি সবটাই বুঝতে পারছি, বরং আপনি বুঝতে পারছেন না যে আপনি এটা কেন বুঝতে পারছেন না যে আমি এই পরিবারের সমস্ত মানে সমস্ত সম্পত্তি আমি নিতে চাই, আর সম্পত্তি নিতে চাইতে হলে এই একটা মাত্র রাস্তাই খোলা আছে, তাই এটা তো আমাকে অ্যাপ্লাই করতেই হতো। এরপর ভার্গবী বলে, তুমি কি মানুষ না অন্য কিছু? মন বলে তোমার কিচ্ছু নেই, তোমার দিদি স্বয়ং চলে গেছে, আর তুমি এখন সম্পত্তি নিয়ে কি করবে সেটাই বুঝতে পারছো না। তোমার মতন মানুষ এই পৃথিবীতে আমি আর দুটো দেখিনি। মেহেন্দি বলে, দেখেননি তো দেখে নেন। এরপর মেহেন্দি ওপরে চলে যায়। স্বয়ম্ভুর কাছে ঠিক সেই মুহূর্তেই ফোন এসেছে। স্বয়ম্ভু তখন মনে মনে ভাবে, বড়দি ফোন করেছে কেন? এরপর কৌশিকী বলে, স্বয়ম্ভু তোমার মেয়ের ওপরে আবারও অ্যাটাক করা হয়েছিল, সম্ভবত তাকে মেরে ফেলার প্ল্যান করা হয়েছে, আর না হলে কিডন্যাপ করার প্ল্যান করা হয়েছে। স্বয়ম্ভু তখন বলে, কি বলছেন বড়দি? বড়দি তখন বলে, হ্যাঁ যা বলেছি সেটা একদম ঠিক কথাই বলেছি, তোমার মেয়ের কিন্তু বিপদ কোনোভাবেই কাটেনি। স্বয়ম্ভু বলে, দরকার পড়লে ওকে আমি অন্য জায়গায় রেখে দিয়ে আসবো, ওকে এমন গোপন জায়গায় রাখবো যে কাউকে জানতে দেবো না। কৌশিকী বলে, দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করো, সিচুয়েশান এখন আগের থেকে অনেক বেশি আন্ডার কন্ট্রোল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তুমি তোমার মেয়ের ওপর একটু নজর রেখো ব্যাস, আর আমি সিকিউরিটি বাড়িয়ে দিচ্ছি। এর মধ্যেই বাগচি চলে গেছে দেবুদার কাছে, আর দেবুদাকে বলে, শোনো তুমি আমাকে যা যা জানো বলে দাও। এরপর বাগচিদাকে দেবুদা বলে, আরে উত্তরবঙ্গের বাগচি, জানেন তো আপনার আর আমার মধ্যে অনেক মিল ছিল, কিন্তু আবার কিছুটা অনেক মানে অনেকাংশে মিলও নেই। এই দেখুন আমি অপরাধ করে শাস্তি ভোগ করছি, কিন্তু আপনি অনেক অপরাধ করেছেন, আপনি শাস্তি ভোগ করছেন না, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার, কি বলেন বাগচি স্যার? বাগচি তখন বলে, এই মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ যে তুমি কার সাথে কথা বলছো, আমি কিন্তু একজন অফিসার যে এই কেসটা তদন্ত করতে এসেছি। দেবু তখন বলে, জানি জানি কি তদন্ত করবেন সেটা আমার জানা আছে, জ্যাস সান্যাল থাকলে তুড়ি মেরে এই কেসের সমাধান করে দিত, আর আপনি এই কেসের সমাধান এখনও করে উঠতে পারলেন না, অবশ্য পারবেনই বা কী করে, আপনিও তো অনেক অন্যায় করেছেন, অন্যায়ের জগতে আপনিও রয়েছেন। এরপর দেবুকে মারতে যায় বাগচি আর বলে, এই কদিনে তোমার সাথে কারা কারা দেখা করতে এসেছে সবাইকেই মোটামুটি চিনতে পেরেছি, হুইল চেয়ারে যে রয়েছে শুধু তাকেই চিনতে পারিনি। দেবুদা বলে, আমি জানি না, আমার মনে পড়ছে না কে এসেছিল। বাগচি তো বারবার করে জোর করতে থাকে আর বলে, আমি আমি জানি তুমি সবটা জানো, স্বীকার করো, স্বীকার করো, এখনও বলছি স্বীকার করো। কিন্তু কোনোভাবেই দেবুদা স্বীকার করতে চায় না। এরপরে কৌশিকী ফোন করেছে মেনানকে আর বলে, মেনান, আজকেও জগদ্ধাত্রী মেয়ের ওপরে অ্যাটাক করা হচ্ছিল, এনআইসিইউতে একজন গুন্ডা ঢুকে ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। আমি ওই গুন্ডাটার ছবি তোমাকে পাঠাচ্ছি, তুমি দেখো তো চিনতে পারো কি না। মেনানকে সেই ছবিটা দেখানো হয়। মেনান বলে, একে তো চিনি, এ হলো মিন্টু গোমস, এ কিন্তু খুব খতরনাক লোক রয়েছে, এ পারে না এমন কোনো কাজই নেই, সব কাজই এ খুব ভালোভাবে করতে পারে। এরপরেই কৌশিকী বলে, তুমি এক কাজ করো, পুলিশ খোঁজার আগে তুমি ওকে নিজে খুঁজে বার করো, আমি জানতে চাই ওকে কে পাঠিয়েছিল জগদ্ধাত্রীর মেয়েকে শেষ করার জন্য, বুঝতে পেরেছো তো আমি ঠিক কী বলেছি? তখন মেনান বলে, হ্যাঁ খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, চিন্তা করবেন না, দেখছি আমি কত তাড়াতাড়ি সব কিছু করা যায়। আমার এঞ্জেলের মা বলেছে বলে কথা, আর আমি করব না সেটা তো হতেই পারে না। জ্যাস সান্যালের জন্য যা যা করতে হয় আমি সবটাই করব, জ্যাস সান্যাল আর জ্যাস সান্যালের মেয়ের জন্য। এর মধ্যেই জগদ্ধাত্রীর কথাই খুব ভাবতে থাকে কৌশিকী আর বলে, বাগচি তুমি জানো না যে তুমি কোন জায়গাতে চলে এসেছো, এখানে জ্যাস সান্যালের ব্রেন কাজ করছে, তাই তুমি চাইলেও তুমি নিজেকে জেতাতে পারবে না, তুমি যে হেরে যাবেই জ্যাস সান্যালের কাছে, কিছুতেই তুমি জিততে পারবে না। স্বয়ম্ভু তখন ভাবে, বারবার আমার মেয়েকে কে বাঁচাচ্ছে? বড়দি বলেছিল স্বয়ম্ভুর মেয়েকে বাঁচাচ্ছে জগদ্ধাত্রী, ওপর থেকে জগদ্ধাত্রী বাঁচাচ্ছে, কারণ মা আর মেয়ের বন্ধন বলে কথা। কিন্তু স্বয়ম্ভুর একটু হলেও ডাউট হয়।